প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার শখের কবুতরগুলা মহা বিপদে আছে। কবুতর আসলে শখ করে পালা হয়। আমার কাছে প্রায় তিরিশটির মতন কবুতর আছে। বেশিরভাগ কবুতরের বাসায় ডিম এবং বাচ্চা আছে। এখন ডিম এবং বাচ্চা নিরাপদে রাখতে পারতেছি না আমি। কাকে ডিস্টার্ব করে, একটু তো একটু দূরে চলে গেলে একা যদি কবুতরগুলো রাখা যায় তাহলে কাক আসি এগুলো খেয়ে ফেলে। এখন এতদিন সমস্যা ছিল কাকের, এখন সমস্যা পড়তেছি বিলাই। এই এক ঘন্টা আগে ডিমগুলো দেখে গেছি, এখন বাসার ভিতরে ডিমগুলো নেই। বুঝতেছি না কে ডিমগুলো খাইছি, খুঁজে পাইতেছি না। কাকে খাইলে কাক আসার সাথে সাথে কবুতরগুলো অনেক বড় আওয়াজ করে, অনেক বড় আওয়াজ করে, বোঝা যায় কাক আসছে। এখন আজকে দুদিন যাবৎ ডিম খুঁজে পাচ্ছি না। এক বাসায় একটা বাচ্চা ছিল, বাচ্চাটাও খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে উদা হলো, ওরা অ্যাটাক করতেছে বিলাই। তো এইভাবে যদি সমস্যার সম্মুখীন হয় তাহলে কবুতর পালি লাভ কি? এমনি কবুতর পালি কোনো লাভ নেই। শখ করে কবুতর পালা হয়, খুবই শখের জিনিস আমার। এই বিপদ থেকে কীভাবে রক্ষা পাবো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন প্রিয় বন্ধুরা।